বলো, কেমন লাগলো?
আজকে অল্প হলেও গল্প প্ল্যাটফর্মে যে চশমা রিলিজ হলো, মানে অদ্ভুত লেগেছে আমার।
হ্যাঁ।
কনসেপ্টটা এতই ভালো, ডিরেকশনের কোনো তুলনাই হয় না। ওভারঅল আমার ফুল এনজয় করেছি এবং খুব ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে, ভীষণই টেকনিক্যাল পার্টগুলো ভালো হয়েছে, আলোর কাজ ভালো হয়েছে, ক্যামেরার কাজও ভালো হয়েছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
শুধু একটাই আমার প্রশ্ন থেকে গেছে, সেটা হচ্ছে এত বড় একটা আবিষ্কার যিনি করে গেলেন, এই আবিষ্কার কি প্রকাশ্যে আসবে না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আশা করি থার্ড পার্ট আসা উচিত। এবং এই যে চশমাটা আবিষ্কার হয়েছিল, যার থেকে এত বড় সত্যটা উদ্ঘাটন হতে গিয়েও হলো না, একটা অন্যায় ঢাকা পড়ে গেল, তাকে ঝুলিয়ে দেওয়া হলো, অন্য রূপে দেখানো হলো।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ।
আমার মনে হয় সত্যটা উদ্ঘাটন হওয়া উচিত এবং পরবর্তী এপিসোড এলে ভীষণভাবে আন্তরিকভাবে খুশি হব।
অবশ্যই। কেমন কাজ হয়েছে?
আমার টিজারটা দেখেও খুব ভালো লেগেছিল, টিজারটাও খুব দারুণ বানানো হয়েছিল। আর আজকে যেটা দেখলাম টেলিকাস্টটা দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে, সবাই খুব ভালো অভিনয় করেছে, খুব ভালো লেগেছে। নেক্সট প্রজেক্টের জন্য অপেক্ষা করে আছি।
আচ্ছা।
খুব ভালো লেগেছে। ওই থার্ড পার্ট যদি একটা করে খুব ভালো লাগবে আমার।
এই দুটো পার্ট কেমন লাগলো? থার্ড পার্ট তো বেরোবে, তখন ভালো লাগবে।
এই দুটো পার্ট ভালো লেগেছে, কিন্তু আমার একটা জিনিস পছন্দ হয়নি, যখন ওই লোকটা মারা গেছে কান্নাটা খুব মানে আরেকটু হওয়া দরকার ছিল।
আচ্ছা, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, দারুণ হয়েছে অল্পের মধ্যে।
হুম। হুম। হ্যাঁ।
তবে মানে ঠিক এরকম মনে হচ্ছে যে পরে আরো আছি, পরে আরো আছি, মানে এরকম করতে করতে যেন মনে হচ্ছে আমি ওই ছবিটার মধ্যে হারিয়ে গেছি এবং ওয়েট করছি যে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল এরকম।
আচ্ছা। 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 হ্যাঁ।
দারুণ লেগেছে। আশা করব আমাদের গ্রুপের সবাই যেন এটাকে শেয়ার করে এবং এটাকে আরো লোকের কাছে পৌঁছে দেয়।
হুম। আচ্ছা।
আমিও চেষ্টা করব এটা।
আচ্ছা।
আর এটা যদি আবার সেকেন্ড পার্ট বেরোয় দারুণ হবে।
হ্যাঁ। আচ্ছা, সেকেন্ড পার্ট তো বেরিয়ে গেছে, থার্ড পার্ট।
মানে হ্যাঁ, পরেরটা।
আচ্ছা লাগলো।
খুব ভালো লেগেছে, আমিও চাই এটার জন্য থার্ড পার্ট বেরোয়। আমার তো খুব ভালো লেগেছে, মনে হচ্ছে কি এর পরে কি আছে সেটা জানার খুব ইন্টারেস্ট আছে।
আচ্ছা।
ভালো হয়েছে কাজ,
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ভিডিওগ্রাফি ভালো লেগেছে, সংলাপ ভালো লেগেছে, পরিকল্পনা ভালো লেগেছে। এছাড়া ওই কোনো কোনো জায়গায় একটু বেশি লাউড হয়েছে, যেমন হাত ধোয়ার সময় যে জলের আওয়াজটা, ওটা একটু লাউড হয়ে গেছে।
হ্যাঁ।
আর একটু ওই সাউন্ডটাকে একটু কন্ট্রোল করতে পারলে বাকিটা কিন্তু মনে হচ্ছিল এখনো বাকি আছে কিছুটা, এরকমই মনে হচ্ছিল।
আচ্ছা।
মানে সাসপেন্সটা মনে হচ্ছিল চশমাটা পরে একটা ঘটনাই মনে হচ্ছিল যেন আরো কিছু ঘটনা দরকার।
হুম। পুরোটাই ভালো লেগেছে। আচ্ছা, তোর কেমন লেগেছে বল?
পুরোটাই ভালো লেগেছে।
পুরোটাই ভালো লেগেছে। লাগলো?
আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ।
তোমার প্রথমে সিগারেট নিয়ে মুখের ওটা তো ভীষণই ভালো লেগেছে এবং গল্পটাও ভালো লেগেছে। আমি জানি না আমি কতটা করতে পেরেছি, আমার একদম হাতে খড়ি নতুন, কিন্তু তবু নিজেকে দেখে ভালো লেগেছে। তোমার সাথে প্রসেনজিৎ ভাইয়ের সাথে কাজ করে খুব ভালো লেগেছে। আমি চাইবো তোমরা আগামী দিনে আরো বেশি ভালো করো এবং আমরাও কিছু কাজের সুযোগ পাই, শুধু এইটুকুই।
আচ্ছা। আচ্ছা।
গল্পটা খুবই ভালো হয়েছে, আর আমার মনে হয়েছে যার কাছে এই দায়িত্বটা দিয়েছি সে খুব ভালোভাবেই দায়িত্বটা পালন করেছে।
হ্যাঁ।
আমি তার কাছ থেকে আরো আরো অনেক কিছু ভালো চাই।
আচ্ছা।
আশা করি ফিউচারে আরো ভালো হবে। আমরা আছি, সঙ্গে থাকবো, পাশে থাকবো।
Thank you.
হ্যাঁ।
আমি এই সিনেমায় ক্যামেরার কাজ করেছি এবং আমার সবচেয়ে ভালো লেগেছে যেটা পার্থ এত সুন্দরভাবে সিন সিলেক্ট করেছে, সিন চয়েস করেছে, সিন কাট আপ করেছে, আমার খুব ভালো লেগেছে। আর আমার যেটা ছোট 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 মনে হয়েছে এখন ইয়েতে, যেটা পার্থ নিজে বললো, সমস্ত রকম মিউজিকগুলো নিজে অ্যারেঞ্জ করেছে, নিজে নিজে করেছে। মিউজিকটা আর ডাবিংটা যদি আর একটু ভালো কোয়ালিটির হতো, জিনিসটা আরো ফুটে উঠতে আরো সুন্দর হতো। আর সবাই ওয়েবসাইটে দেখুন, আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে অল্প হলেও গল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করে সেই চ্যানেলে গিয়ে আমাদের চশমা দেখুন।
আচ্ছা, thank you. হ্যাঁ। হ্যাঁ।
আমরা অনেক কষ্ট করে তৈরি করেছি, পার্থ অনেক কষ্ট করে তৈরি করেছে।
আচ্ছা। হ্যাঁ।
এবং সবচেয়ে বড় কথা, এটা প্রসেনজিতের খুব একটা অনেকদিনের আশা, সেটা পূর্ণ হলো। সেটা আমরা চাই আপনারা সবাই দেখুন, আমরা নিশ্চয়ই শেয়ার করবো এবং ভালো লাগলে আপনারাও শেয়ার করবেন।
আচ্ছা।
ধন্যবাদ।
গল্পটা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দেখে খুবই মুগ্ধ। আমি একটা পার্ট করেছি কিন্তু খুবই খারাপ করেছি, এটা আমি ভালো করে জানি। অনেক কিছু মিস্টেক আছে, আরো ভালো করতে হবে। তো নেক্সট টাইম যথেষ্ট মানে ভাবে চেষ্টা করব আরো ভালো করার।
তোমার নিলাম না। আচ্ছা।
আর থার্ড পার্টটার জন্য আমি মানে খুব গভীরভাবে অপেক্ষা করছি যে মানে আমি দেখতে চাই।
আচ্ছা।
মানে আমি ভেবেছিলাম হয়তো পার্টটা আরো আছে, আমি নিজেই ভুলে গেছিলাম যে এখানেই শেষ।
হুম।
তো নেক্সট পার্টটা যাতে খুব তাড়াতাড়ি বেরোয় সেটা আমি চাই।
আচ্ছা। আচ্ছা।
খুব সুন্দর হয়েছে। এছাড়া ওভারঅল ব্যাপারটা খুব ভালো।
আচ্ছা।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে মানে গল্পের থিমটা খুব সুন্দর, এইটা আমার খুব ভালো লেগেছে এবং অভিনয় সবার খুব ভালো হয়েছে।
হুম। আচ্ছা। Thank you, thank you, thank you, thank you.
খুব ভালো লেগেছে। আর বলতে এমনি প্রত্যেকেরই অভিনয় খুব ভালো হয়েছে।
Overall ভালো লেগেছে তো? হ্যাঁ, তুমি কিছু?
আমার দর্শক হিসেবে দেখে ভালো লেগেছে।
হ্যাঁ।
আর হচ্ছে যে একটা জায়গায় একটু কনফিউশন হচ্ছিল যে যেখানে ওই মা পায়েস খাইয়ে দিচ্ছে এবং বলছে যে তার আগে দিদিমা জিজ্ঞেস করছে যে কি তুই বিয়ে করবি না, মা বলছে দেখো কোথাও আবার ছিপ ফেলে রেখেছে কিনা।
হুম। হ্যাঁ। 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 হ্যাঁ।
ওই জায়গাটা যে দুবার দেখানো হলো দুটো ড্রেসে, ওইখানে আমার মনে হয় কোথাও আর একটু ক্ল্যারিফাই করতে পারলে মনে হয় আমরা ভালো করতে পারতাম যে দুটো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।